সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছোট্ট এই ভিডিওটি নিয়ে আসলাম। যখন আমরা বেজ ঢালাই করি, বেজ ঢালাইয়ের পর কিন্তু যে কলমে ঢালাইয়ের মশলাগুলো লেগে থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সেটি যদি ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে কিন্তু সেটি পরবর্তীতে কলম ঢালাই দিলে সেটি ভালোভাবে রডের সাথে অ্যাডজাস্ট হবে না। তারপর যেটা করতে হয়, সেখানে কিন্তু ভালোভাবে যে একটি চৌতের জন্য আগে যে সুতা রেখেছিল সেই সুতা থেকে সল ফেলে মাপ দিয়ে আপনার কত ইঞ্চি বোর্ড সেট করতে হবে সেটি করতে হবে। জুচ্চাটা চুরি রিং বাঁধা বাকি থাকে সেটিকে খুব ভালোভাবে বাঁধতে হবে। মনে রাখবেন, ঢালাইয়ের যে শেষ মাথা সেখান থেকে প্রায় 2 ইঞ্চি নিচে থাকতে হবে একটি রিং। সেটি না দিলে অনেক সময় রিং ফাটল ধরতে পারে। দেখতেছেন পিলারটি খুব সুন্দরভাবে ঢালাই হয়েছে, এখানে পলিথিন লাগানো হয়েছিল নিচে শর্ট কলমে। তো আপনাদের যদি এরকমের কাজগুলো করতে চান তাহলে এভাবে করতে পারেন। আমি একজন কন্ট্রাক্টর, দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।